গেল শতাব্দীর ৮০-র দশকে লটারির মাধ্যমে বিভিন্ন দেশ থেকে যুক্তরাষ্ট্রে যাওয়া এবং সেই দেশের নাগরিকত্ব পাওয়ার সুযোগ দিয়েছিল দেশটির সরকার। ওই লটারির নাম ছিল OP-1। পরে আরও কয়েক বছর এই লটারি চলে, তবে এর নাম পাল্টে হয় ডিভি লটারি। ওই সময় এমন লটারিতে আবেদনের হিড়িক পড়ে যায় বাংলাদেশে। পড়বেই না কেন, এ যে স্বপ্নের দেশে যাত্রার সুযোগ। একবার যুক্তরাষ্ট্রের মাটিতে পা ফেলতে পারলেই যেন কারি কারি টাকা, সন্তানদের নিরাপদ ভবিষ্যৎ। শুধু OP-1 কিংবা ডিভি লটারি নয়, আরও নানাভাবে যুক্তরাষ্ট্রে পাড়ি জমায় বাংলাদেশ সহ তৃতীয় বিশ্বের প্রায় সব দেশের মানুষ। কেউ তার বাবা মা ভাই বোনের সূত্রে, কেউ নিকটতম আত্মীয়ের স্পন্সরশিপে, কেউ পড়াশোনার নামে, কেউ বা শুধু ভ্রমণের নামে গিয়ে রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করে। যুক্তরাষ্ট্রের সরকারি পরিসংখ্যানে বর্তমানে দেশটিতে বৈধভাবে বসবাস করা বাংলাদেশির সংখ্যা প্রায় ২.৫ লাখ। সেখানে বসবাসকারী বাংলাদেশিদের হিসাব অনুসারে অবৈধভাবে দেশটিতে বসবাস করছে আরও প্রায় ২ লাখ বাংলাদেশি। এরা সবাই বৈধ হওয়ার জন্য যুক্তরাষ্ট্রের ইমিগ্রেশন বিভাগে আবেদন করে রেখেছেন। তাদের সেই প্রক্রিয়া চলমান রয়েছে। কিন্তু বৈধ হওয়ার জন্য আবেদন করা ওই বাংলাদেশিদের জন্য আতঙ্ক হয়ে এসেছেন নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দ্বিতীয় দফায় প্রেসিডেন্টের শপথ নিয়েই জারি করেছেন কঠোর ইমিগ্রেশন নীতি। এই নীতিতে ইমিগ্রেশনের জন্য এমন কয়েকটি শর্ত রয়েছে যা বাংলাদেশিদের জন্য পূরণ করা বেশ কষ্টসাধ্য হয়ে পড়বে। আসুন জেনে নেওয়া যাক নতুন ইমিগ্রেশন নীতিমালার কয়েকটি উল্লেখযোগ্য শর্ত। এখন থেকে যুক্তরাষ্ট্রের বৈধ নাগরিক হওয়ার জন্য আবেদনকারীকে ইংরেজি ভাষায় দক্ষ হতে হবে। পিতা মাতা, সন্তান বা আত্মীয়ের উপর নির্ভরশীলতা থাকা চলবে না। অর্থাৎ আবেদনকারীকে সচ্ছল ও অনর্গল ইংরেজি বলতে পারার মতো দক্ষ হতে হবে। দুর্ভাগ্যজনকভাবে সারা বিশ্ব থেকে যেসব দেশের মানুষ আমেরিকায় বসবাসের জন্য আবেদন করে তাদের মধ্যে ইংরেজির দক্ষতায় বাংলাদেশিদের অবস্থান নিচের দিকে। বাংলাদেশিদের জন্য আরও একটি বড় আতঙ্ক ট্রাম্পের নতুন নীতিমালায় জন্মসূত্রে আমেরিকান হওয়ার শর্ত পরিবর্তনের ঘোষণা। যুক্তরাষ্ট্রের সংবিধানের চতুর্দশ সংশোধনী অনুসারে বর্তমানে কোনো শিশু যুক্তরাষ্ট্রের মাটিতে জন্মগ্রহণ করলেই সে যুক্তরাষ্ট্রের নাগরিক হয়ে যায়। এক্ষেত্রে তার বাবা মায়ের নাগরিকত্ব যাচাইয়ের কোনো প্রশ্ন আসে না। অর্থাৎ অবৈধভাবে যুক্তরাষ্ট্রে বসবাসকারী কোনো দম্পতির সন্তান আপনা আপনি যুক্তরাষ্ট্রের নাগরিক হয়ে জন্মায়। সেই শিশুর সুবাদে পরে তার বাবা মা বৈধ নাগরিক হওয়ার সুযোগ নিতে পারে।
কিন্তু ডোনাল্ড ট্রাম্প এখন এই নিয়ম পাল্টে ফেলার ঘোষণা দিয়েছেন। নতুন নিয়ম অনুসারে সন্তানের বাবা মায়ের যুক্তরাষ্ট্রে বসবাসের বৈধতা দেখা হবে। অবশ্য ট্রাম্পের এই নতুন নিয়ম কার্যকর করার জন্য দেশটির সংবিধান সংশোধন করতে হবে, নতুবা সর্বোচ্চ আদালতের অনুমোদন। ঢাকায় মার্কিন দূতাবাসের গত বছরের দেয়া তথ্য অনুসারে বর্তমানে যুক্তরাষ্ট্রের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে লেখাপড়া করছেন প্রায় 17,000 বাংলাদেশি। তবে বাস্তবে এদের অনেকেই লেখাপড়া ছেড়ে কোনো না কোনো কাজ করছেন। ইমিগ্রেশন বিশেষজ্ঞদের মতে ট্রাম্পের নতুন নীতিমালা তাদের উপর খুব একটা প্রভাব ফেলবে না, কারণ ট্রাম্প প্রশাসনও এদেরকে দক্ষ জনশক্তি হিসেবে বিবেচনা করে। যুক্তরাষ্ট্রের ইমিগ্রেশন বিশেষজ্ঞদের মতে ডোনাল্ড ট্রাম্পের কঠোর ইমিগ্রেশন নীতির মূল টার্গেট মেক্সিকো সহ লাতিন আমেরিকার দেশগুলো থেকে ঢালাও মাইগ্রেশন ঠেকানো। তবে কিছু বিশেষজ্ঞ বলছেন ট্রাম্প নীতির কোপানলে থাকবে এশিয়ার বড় দুই দেশ চীন ও ভারত। নতুন ইমিগ্রেশন নীতিতে এমন কিছু শর্ত যোগ করা হচ্ছে যে চীন সহ এশিয়ার দেশগুলোর নাগরিকদের জন্য যুক্তরাষ্ট্রে স্থায়ীভাবে বসবাসের সুযোগ কঠিন হয়ে পড়বে, প্রায় অসম্ভব হয়ে পড়বে মুসলিম দেশ থেকে গিয়ে যুক্তরাষ্ট্রে গিয়ে বসবাস করা। প্রথম দফার শাসনামলে বেশ কয়েকটি মুসলিম দেশের নাগরিকদের জন্য ভিসা নিষেধাজ্ঞা আরোপ করেছিলেন ডোনাল্ড ট্রাম্প।